হাড় কাঁপানোর শীতে কাঁপছে সারা দেশ। পৌষের শেষ দিকে এসে প্রকৃতির মেজাজ এক নিমেষেই বদলে গেল। জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে বাংলাদেশের আবহাওয়া নিয়ে ধেয়ে আসছে এক বড় খবর। সাধারণ শীত তো ছিলই, এবার তার সাথে যুক্ত হচ্ছে নতুন এক আতঙ্ক, নিম্নচাপ। আর এই নিম্নচাপের প্রভাবে কি এবার বৃষ্টিতে ভিজবে বাংলাদেশ? কনকনে ঠান্ডার সাথে বৃষ্টির এই লুকোচুরি খেলা জনজীবনে কতটা প্রভাব ফেলবে, আজ আমরা জানব আবহাওয়া নিয়ে এই নাটকীয় পরিবর্তনের পূর্বাভাস। প্রাণপ্রিয় দর্শক, গত কয়েকদিন ধরেই দেশের উত্তর জনপদ সহ রাজধানী ঢাকাতেও বেড়ে গিয়েছে অনেকটাই শীতের দাপট। ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে ভোরের সূর্য। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী দেশের ওপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ। বিশেষ করে রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগের জেলাগুলিতে তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমেছে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল থেকে শুরু করে ফেরি পারাপারও দেখা দিচ্ছে বিঘ্ন। কিন্তু জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে এই চিত্র আরও বদলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন প্রশ্ন হল, হঠাৎ এই নিম্নচাপের খবর কেন? আবহাওয়া বিশেষজ্ঞদের মতে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। এই লঘুচাপ যদি নিম্নচাপে পরিণত হয়, তবে জলীয় বাষ্পের আধিক্যের কারণে দেশের আকাশ মেঘাচ্ছন্ন হয়ে পড়বে, আর এর সরাসরি প্রভাব পড়বে তাপমাত্রার ওপরে। সাধারণত নিম্নচাপ বা লঘুচাপের ফলে তাপমাত্রা কিছুটা বাড়লেও যখন মেঘ কেটে যায় এবং বৃষ্টি হয়, তখন শীতের তীব্রতা কয়েক গুণ বেড়ে যায়। জানুয়ারির দ্বিতীয় সপ্তাহের মাঝামাঝি সময়ে দেশের কিছু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। বৃষ্টির প্রভাব সবচেয়ে বেশি দেখা যাবে কোথায়? বৃষ্টির প্রভাব সবচেয়ে বেশি কোথায় পড়বে? আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী ঢাকা, চট্টগ্রাম এবং বরিশাল বিভাগের অনেক জায়গাতে এই বৃষ্টি দেখা যাবে। তবে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কম থাকলেও সেখানে কুয়াশা এবং হিমেল হাওয়ার দাপট বজায় থাকবে। যদি বৃষ্টি হয়, তবে ভেজা আবহাওয়ায় কনকনে ঠান্ডার অনুভূতি হবে অনেক বেশি, যাকে আমরা চলতি ভাষায় বলি হাড় কাঁপানো ঠান্ডা। বৃষ্টির পর আকাশ পরিষ্কার হয়ে গেলে বয়ে যেতে পারে মাঝারি থেকে তীব্র শৈত্যপ্রবাহ, যা চলতি মরশুমের সব থেকে রেকর্ড ভেঙে দেবে, এমনটাই কিন্তু বলছেন আবহাওয়াবিদরা। এই পরবর্তীত আবহাওয়ায় সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকতে পারে শিশু এবং বৃদ্ধরা। ঠান্ডাজনিত রোগ যেমন সর্দি এবং অ্যাজমার প্রকোপ বাড়তে পারে। এছাড়া ঘন কুয়াশার কারণে সড়কের দৃশ্যমানতা কমে আসায় যানবাহন চালকদের বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে মহাসড়কে যান চলাচলের সময় ফগ লাইট ব্যবহার করতে হবে এবং গতি নিয়ন্ত্রণে রাখতে হবে। বৃষ্টির সম্ভাবনা থাকায় কৃষকদেরও তাদের কাটা ফসল বা আলু চাষের ক্ষেত্রে বাড়তি যত্ন নিতে হবে, পরামর্শ দিচ্ছেন কৃষিকর্তারা।
জানুয়ারির এই দ্বিতীয় সপ্তাহ হতে যাচ্ছে এক চ্যালেঞ্জিং সময়। প্রকৃতি এখন কী রূপ নেয় তা আগে থেকেই নিশ্চিত বলা সম্ভব নয়, তা কিন্তু কঠিন। পরিস্থিতির কোনো বিকল্প নেই, তাই ঘর থেকে বের হওয়ার সময় গরম কাপড় সাথে রাখুন এবং আবহাওয়ার সর্বশেষ খবরের দিকে নজর দিন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।